উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত আইসিসি মিনি ওয়ার্ল্ড কাপের আসরে নিজেদের একমাত্র আইসিসি শিরোপা পেয়েছিল দক্ষিণ আফ্রিকা। আর সেটাই এখন পর্যন্ত প্রোটিয়াদের জন্য জাতীয় দলের হয়ে সর্বোচ্চ বড় সাফল্য। কিন্তু সেটা তো ছিল মিনি বিশ্বকাপ। আইসিসি নকআউট ট্রফি নামে যাত্রা শুরু হওয়া সেই টুর্নামেন্টটি বর্তমান চ্যাম্পিয়ন ট্রফি নামে পরিচিত। কিন্তু মঞ্চটা যখনই বিশ্বকাপ, ঠিক তখনই দক্ষিণ আফ্রিকা যেন চোকার্স। কেননা ওয়ানডে আর টি টোয়েন্টি মিলিয়ে মোট সাতবার বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে প্রোটিয়ারা, প্রতিবারই হয়েছে ব্যর্থ। এবং উনিশশো নিরানব্বই বিশ্বকাপে তো টাই ম্যাচে আইসিসির নিয়মের মারপ্যাচে বাদ পড়তে হয় প্রোটিয়াদের। দুই হাজার চব্বিশ সালে এসে অবশ্য সেই অভিশাপ গুছিয়ে নিয়েছে তারা। এইডেন মাকারামের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা নয় উইকেটে জয় পেয়েছে আফগানিস্তানের বিপক্ষে, উঠে গেছে ফাইনালেও। এমন জয়ের দিন আলাদা করে ক্রিকেট দুনিয়ায় আলোচনায় এসেছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মাকারাম। কেননা বৈশ্বিক ইভেন্টে দক্ষিণ আফ্রিকার এই অধিনায়ক এখনও কোনো পরাজয়ের মুখ দেখেননি। যুব বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপের সব মিলিয়ে ষোলোটি ম্যাচে অধিনায়ক হিসাবে অপরাজিত এইডেন মাকারাম। যুব পর্যায় থেকে শুরু এইডেন ম্যাকারামের জয়যাত্রা। যুব বিশ্বকাপ ম্যাকারাম খেলেছেন দুই হাজার চোদ্দ সালে। সেবার ছয় ম্যাচের প্রতিটিতেই জয় পেয়েছিল দক্ষিণ আফ্রিকা। অপরাজিত হয়ে যুব বিশ্বকাপে শিরোপা জয় করে তারা। অধিনায়ক হিসাবে মাকারামকে এরপর দেখা গিয়েছিল দুই হাজার তেইশ সালের বিশ্বকাপে। সেবার টেম্বা বাবুমার নেতৃত্বে ভারতে বিশ্বকাপ খেলতে হাজির হয়েছিল প্রোটিয়ারা। কিন্তু টুর্নামেন্টের মাঝপথে ইনজুরিতে আক্রান্ত হন টেম্বা বাবুমা। এরপর ভারপ্রাপ্ত অধিনায়ক হিসাবে মাঠে নেতৃত্ব দেন এইডেন মাকারাম। দুই ম্যাচের জন্য অধিনায়ক ছিলেন তিনি, দুইটিতেই জয় পেয়েছিল প্রোটিয়ারা। অন্যদিকে মাকারামের অধিনায়কত্বের সর্বোচ্চ রূপ দেখা গেল এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। এখন পর্যন্ত আট ম্যাচ খেলে জিতেছেন সবগুলো ম্যাচই। তাই তো অপরাজিত থেকেই দলকে টেনে নিয়েছেন ফাইনাল পর্যন্ত। যার অর্থ এখন পর্যন্ত বিশ্বকাপে ষোলোটি ম্যাচে অধিনায়কত্ব করা মাকারাম ষোলোটিতেই অপরাজিত রয়েছেন। আবার এবারের বিশ্বকাপে টানা আট ম্যাচ জিতে আরও কিছু কীর্তি নিজের করে নিয়েছেন এইডেন মাকারাম। টি টোয়েন্টি ম্যাচে টানা সবচেয়ে বেশি ম্যাচ জয়ের কীর্তিও এখন তার দখলে। তাই তো এবারের বিশ্বকাপের ফাইনাল জিতলে আরও একটি রেকর্ড করবেন মাকারাম, যেখানে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত কোনো দলই টি টোয়েন্টি বিশ্বকাপের অপরাজিত চ্যাম্পিয়ন হতে পারেনি। যে কারণে মাকারামের সামনে এখন সেই রেকর্ড ভাঙারও হাতছানি দিচ্ছে।